হবে প্লাস সমান সমিরো মৌলিক উপপাদেশনের ক্ষেত্রে এটার মান যদি জিরো হয় তাহলে এটার মান জিরো হবে আবার এটার মান কিন্তু জিরো হবে দুই প্রান্তে দুটো কিন্তু জিরো হবে সমাধান করলে তাই আমরা এটার মান জিরো লিখলাম মাঝখানে জাহাজে লিখে দিলাম মাঝখানে জাহাজে রেখে দিলাম এটার মান জিরো লিখলাম জিরো বাদ দিয়ে বাকিটা উত্তর লিখলাম এটা আমি আগে লিখতে পারি এ নট বি আর এটা পরে লিখতে পারি জিরো বাদ দিয়ে এটা উত্তর কিন্তু এটা আগে লিখেছি এটা পরে লিখেছি এখন এ নট বি প্লাস এ বি নট এটা কিন্তু এ এ এই জর বিয়ের বিভাজন উপাদান এ এক্স জর এর মান কিন্তু এটা এটা তো আমরা জানি তাই আমরা এটার পরিবর্তে এটা লিখতে পারি অতএব পক্ষ আমরা সমাধান করে পেলাম ছিল a এক জর সমান সমান হয়েছে তো প্রিয় শিক্ষার্থী বন্ধু ছিল আজকের আলোচনা আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে বোর্ড প্রশ্নের সমাধান ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সমাধান সৃজনশীল দেখে নিতে পারবে ধন্যবাদ সবাইকে